নাহরিন আইখান, আপনি কিভাবে দেখছেন? উনি বললেন যে আমরা এটা থার্ড মিডিয়ায় থার্ড লেয়ারের নেতারা এই কথাগুলো বলেছেন এবং সেটাকে পিক করেছি, লেবেলিং করা সহজ হবে বলে, অর্থাৎ উনি একরকম আমাকে অভিযুক্তই করলেন। কিন্তু মির্জা গালিব, আমি একটু আপনাকে মনে করে দিতে চাই যে জামাতের সংসদ সদস্যের প্রার্থীও কিন্তু এমন মন্তব্য করেছেন, হ্যাঁ, এবং আমির হামজা এই মন্তব্য, জামাতকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, সেই মন্তব্যের কথাও আপনি জানেন। তো আমি আসছি, আমি এই প্রসঙ্গে যদি মির্জা গালিব আরও কিছু বলতে চান আমি শুনবো, কিন্তু নাহরিন আইখান, আমি আপনার কাছে শুনতে চাইছি যে আমরা আসলে মানে কিভাবে দেখব বিষয়টাকে, বা আপনি কিভাবে দেখছেন সেটাকে শুনি।
ধরেই নিলাম থার্ড লেয়ার, হ্যাঁ, ফার্স্ট লেয়ারদের কথা বলবো। কয়েকদিন আগে শুনেছেন যে তাওয়ার মধ্যে কি বুট ফুটছে, তাই না? এটা হচ্ছে ফার্স্ট লেয়ারের নেতার কথা, তাই না বলেছেন। যেমন ধরেন আমার গালিব ভাই, উনি অনেক সুইট, কিউট এবং হ্যান্ডসাম, কারণ উনি বলেছেন যে সুইট, কিউট, হ্যান্ডসাম হলেই শিবিরের রাজনীতি করা যাবে, তাই না? মানে মেধাবী হতে হবে শিবিরের। এগুলো তো ফার্স্ট হ্যান্ডের কথাবার্তা। গালিব ভাই তো অত্যন্ত প্রথিত যশা, উনি শিবিরের প্রেসিডেন্ট ছিলেন, হ্যাঁ। তো এই যে কথাগুলো বলেন, অথবা উনাদের গোলাম পরোয়ার, হ্যাঁ, উনি বলেছেন এনসিপিকে কয়েকদিন আগে যে পিতা পুত্র কি কি সব বলেছেন, তাই না? এই যে পিতা, মানে 17 বছর তো আমরা একটা পিতার মানে রাজ্যের মধ্যেই ছিলাম, স্বপ্নে পিতা, সব কিছুতে পিতা। তো আমার গালিব ভাই কি এগুলাকেও মানে সেকেন্ড হ্যান্ড কথাবার্তা বলবেন? দেখেন আরেকটা বলি, ধরেন আপনি জামাতের কোনো জেলার সেক্রেটারি, তিনি কি সেকেন্ড হ্যান্ড নেতা? আমি তো মনে করি না। এবং আপনি যদি রাজনীতিটা সাম্যের রাজনীতি করেন, কোনো নেতাকে কি আপনি ছোট বলতে পারেন? পারেন তো না। জামাতের সিরাজগঞ্জের সেক্রেটারি বলেছেন, আমি গালিব ভাইকে বলছি, উনি নিশ্চয়ই খবরটি জানেন, 2 সপ্তাহ আগে উনি বলেছেন যে যেসব আওয়ামী লীগের নেতারা পালিয়ে চলে গেছেন তাদের স্ত্রীর উপর জামাতের হক আছে। Can you imagine Jesin আপা, মানে নারীর প্রতি যে ধরনের কথা এটি বলেছে, এটাকেও কি গালিব ভাই সেকেন্ড হ্যান্ড বলবেন? মানে কোনো সেকেন্ড পর্যায়ের নেতার কথা বলবেন? আমি তো মনে করি যে ইভেন আমি আরেকটা বলি, জামাতের আমির উনি একটি বক্তব্য দিয়েছিলেন, আপনার আরেকটি প্রোগ্রামে আমি বলেছি, গত বছর অক্টোবরে উনি একটি ইন্টারভিউতে বলেছেন যে নারীদের আল্লাহ অনেক কিছু করতে দিয়েছেন, তারা সন্তান পালন করবে, কিন্তু তাদেরকে যদি রোজগারের জন্য বলা হয় তাহলে নারীর প্রতি একটা ইনজাস্টিস করা হবে। তাহলে একজন নারী হিসেবে, একজন কর্মজীবী নারী হিসেবে আমি যদি ফার্স্ট হ্যান্ড নেতার কথাই ধরে নেই, তাহলে কি আমি এটা ধরে নিব না যে জামাত নারীদেরকে কর্মক্ষেত্রে যেতে দিবে না? এটা ধরে নেওয়াটাই তো স্বাভাবিক, তাই না? তাহলে ফার্স্ট হ্যান্ড নেতাদের কথাই তো আমি বললাম। এবং এই যে দেখেন, উনাদেরকে কিছু বললে উনারা এটা বলে যে টপের কথা শুনতে হবে, বা কিন্তু অন্য দলগুলো যখন এই কথাগুলো বলে তখন কিন্তু নির্বিচার। যেমন ছাত্র দলের একটা নেতা আছে, ও ছাত্র দল কি নাম যায় না, বা যুব দল, নয়ন, নয়নের অনেক স্লোগান নিয়ে কিন্তু অনেক কিছু বলা হয়, তখন সেটা হয়ে যায় BNP র স্লোগান, তাই না?
যুবদলের।
কিন্তু উনাদের বেলা উনারা এই কথাগুলো বলেন। গালিব ভাই অনেক কিছুতে বলেছেন যে ধরেন এটা নাকি এক ধরনের লেভেলিং করা। হ্যাঁ, বাংলাদেশে আপনি বলেন, মানে আমরা যারা, আমরা হয়তো হিজাব করি না, কিন্তু আমরা কিন্তু খুবই ধর্মীয় আবহে বড় হওয়া মানুষ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাই না? কিন্তু এই আমি যখন একটি টকশোতে এসে বাংলায় একটা কোরআন শরীফের আয়াত বলবো, আমাকে কেন গালি খেতে হবে? মানে রিজনটা কি? তার মানে হচ্ছে কি, এই যে একটা সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি করা এবং ইসলাম নিয়ে রাজনীতি, হ্যাঁ ধর্ম নিয়ে দেখেন উনি একটা জায়গায় বলেছে যে ধর্ম নিয়ে রাজনীতি করার মধ্যে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পৃথিবীর অনেক দেশ আছে ধর্ম নিয়ে রাজনীতি করতেই পারে, সেটা দেখেন এইটা যদি আমরা এখন বলি এটার মিস ইন্টারপ্রিটেশনটা ডিফারেন্ট ভাবে হবে, হ্যাঁ আমাদেরকে অন্যভাবে ট্রিট করা হবে, কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি অসুবিধা নাই। কিন্তু অসুবিধাটা কোথায় জানেন? এই ধর্মকে যখন আপনি মানে ক্ষমতায় যাওয়ার জায়গা থেকে ব্যবহার করবেন, এই ধর্মকে যখন আপনি সেন্টিমেন্টের জায়গা থেকে ব্যবহার করবেন, আপনি যখন বলবেন যে এই দলটি না করলে আপনি কাফের, উনাদের অনেক বড় পর্যায়ের নেতা একজন খুব ভালো টকশো করেন, তাকে সরাসরি বলেছেন আপনি নাস্তিক, তাই না? তাহলে এই কথাগুলো যখন মিডিয়াতে উনার নেতারা বলেন, তখন আমি কি করে ওই আস্থার জায়গাটা ফেরত পাবো? এবং গালিব ভাই যে কথাটি বলছে সেই কথা আবার ফেরত আসি যে মেধাবীরাই শুধু শিবিরকে ট্যাকেল করতে পারবে।
আচ্ছা, আমি ঠিক